ইসলাম ব্যবসা, ইসলামের নামে ধর্ম ব্যবসাকে এবং ধর্ম ব্যবসার নামে রাজনীতিকে কিভাবে দেখে, এটা তারা বুঝে ফেলবে। তারা কিছুতেই ইলেকশন চায় না। বিশেষ করে জামাত ইসলাম এবং তার সহযোগী যে সংগঠনগুলো, তার যে ডালপালা, আমি কালকেও বলছি যে ডালপালাগুলো, এবি পার্টি বলেন আর এনসিপি বলেন আর অন্য যাদেরকেই বলেন, আর এখন নতুন করে যুক্ত হয়েছে কিছু ইসলাম ব্যবসায়ী পার্টি, ধর্ম ব্যবসায়ী পার্টি যারা যুক্ত হয়েছে, প্রত্যেকের মাঝে একটা আশঙ্কা আছে যে আমরা যেভাবে ক্ষমতাটা এখন ভোগ করতেছি, ইলেকশন হইলে পরে আমরা যে পার্সেন্টেজ ভোটটা পাবো, সেই পার্সেন্টেজ ভোটটা যখন প্রকাশিত হবে যে আমরা কত পার্সেন্ট ভোট পাইলাম, যে আমরা তো 2 লাখ মানুষের মধ্যে বক্তৃতা করিয়া এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে আমরা একদম ভেনিশ করে দিই, কিন্তু এই 2 লাখ মানুষের বক্তা যখন কুষ্টিয়া থেকে দাঁড়াইব, দেখবো তো আসবে, যখন দাঁড়ায় যখন দেখবে যে 2500 ভোট পাইছে, তখনও তো তারা কত জনপ্রিয় এই দেশে, মানুষ তাদেরকে কি নজরে দেখে। ইসলাম ব্যবসা, ইসলামের নামে ধর্ম ব্যবসাকে এবং ধর্ম ব্যবসার নামে রাজনীতিকে কিভাবে দেখে, এটা তারা বুঝে ফেলবে। তারা কিছুতেই ইলেকশন চায় না। দেখেন, এটা এক নম্বর হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই কথাটা বলছেন। অবনতি তো হবে পরে, আসলে তো আইন শৃঙ্খলাই নাই এই দেশে, অবনতিটা তো পরে, পাস না ফেল এটা তো পরীক্ষা দেওয়ার পরে বোঝা যাবে। তো এই দেশে তো পরীক্ষাই হচ্ছে না, কারণ এই দেশে আইন শৃঙ্খলা, এই দেশে না পৃথিবীর সমস্ত দেশে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে ফোর্স, যে শক্তি, যে বাহিনী, তার নাম মেনলি পুলিশ। পুলিশ আইন শৃঙ্খলা রক্ষা করতে এখন যায় না। কেন যাবে? কারণ আপনি তো আগেই পুলিশের মায়ের চোখের পানিকে আপনি পদদলিত করছেন। যে পুলিশকে আপনি 5ই আগস্টে বিপ্লবের নামে মাইরা গাছে বান্ধা রাখছেন, আগুন দিয়ে পোড়ায় দিছেন, মহিলা পুলিশের পেটের ভিতরে বাচ্চা আছে তাও আপনি তাকে মাইরে ফেলছেন। পুলিশের উপরে যে অত্যাচারটা হয়েছে, সেই অত্যাচারের পরে পুলিশ যদি দোষ করে থাকে তাদেরও বিচার হওয়া উচিত, যেমন হচ্ছে পুলিশের আইজি তো বিচারের সম্মুখীন হচ্ছে, ঠিক তেমনি অন্যায়ভাবে যদি কেউ পুলিশকে মেরে থাকে তাদেরও বিচার হওয়া উচিত। কিন্তু প্রথমেই বলে দিলেন পুলিশ মরার, এইগুলা মশা মাছি মরার মতো কাজ। পুলিশ হলো মশা মাছি, তাদের মায়ের চোখের কোনো মূল্য নাই। পুলিশের কোনো মাও নাই, বাপও নাই, সন্তানও নাই, তাদের কান্নাও নাই। এই দেশটাকে এই জায়গাতে তো ইউনূস সাহেবরা প্রথম থেকে শুরু করলেন এটা দিয়া। তো পুলিশ কেন যাবে আবার আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য বা শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য নিজেকে আবার দোষী করতে অথবা নিজে মার খেতে যাবে কেন?
এক। দুই নম্বর হলো রাজনৈতিক ষড়যন্ত্র তো আছেই, কারণ দেশটাই আমার কাছে এখন মনে হচ্ছে 5ই আগস্টই ষড়যন্ত্রের মধ্য দাঁড়ায় আছে। সেই 5ই আগস্টের মধ্য দিয়ে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে এবং রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য যারা চেষ্টা করছে, বিশেষ করে জামাত ইসলাম এবং তার সহযোগী যে সংগঠনগুলো, তার যে ডালপালা, আমি কালকেও বলছি যে ডালপালাগুলো এবি পার্টি বলেন আর এনসিপি বলেন আর অন্য যাদেরকেই বলেন, আর এখন নতুন করে যুক্ত হয়েছে কিছু ইসলাম ব্যবসায়ী পার্টি, ধর্ম ব্যবসায়ী পার্টি যারা যুক্ত হয়েছে, প্রত্যেকের মাঝে একটা আশঙ্কা আছে যে আমরা যেভাবে ক্ষমতাটা এখন ভোগ করতেছি, ইলেকশন হইলে পরে আমরা যে পার্সেন্টেজ ভোটটা পাবো, সেই পার্সেন্টেজ ভোটটা যখন প্রকাশিত হবে যে আমরা কত পার্সেন্ট ভোট পাইলাম, যে আমরা তো 2 লাখ মানুষের মধ্যে বক্তৃতা করিয়া এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে আমরা একদম ভেনিশ করে দিই, কিন্তু এই 2 লাখ মানুষের বক্তা যখন কুষ্টিয়া থেকে দাঁড়াইব, দেখবো তো আসবে, যখন দাঁড়ায় যখন দেখবে যে 2500 ভোট পাইছে, তখনও তো তারা কত জনপ্রিয় এই দেশে, মানুষ তাদেরকে কি নজরে দেখে। ইসলাম ব্যবসা, ইসলামের নামে ধর্ম ব্যবসাকে এবং ধর্ম ব্যবসার নামে রাজনীতিকে কিভাবে দেখে, এটা তারা বুঝে ফেলবে। তারা কিছুতেই ইলেকশন চায় না। আর ইলেকশন চায় না বলে যেহেতু ইউনূসের মাথার উপরে আছে একটা শক্তি, যে শক্তির নাম এনসিপি, এই যে ছেলেগুলো, আমি তাদেরকে বেশি কিছু বলতে চাই না, এদের মুখ দিয়ে কি বের হয়। কালকে একটা ছেলে, সে মন্ত্রীর মর্যাদায় আছে, সে আইসা টিএসসির সামনে রাতের বেলায় প্রথম স্লোগানটাই দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমি জানি মুরাদনগরে যদি পুলিশ তাকে বাড়িতে না নেয় এবং যেদিন ক্ষমতা থাকবে না, মুরাদনগরে যাবে দূরের কথা, বঙ্গোপসাগরে গিয়ে ওইসব ছেলেরা কুত্তাও এদেরকে জিজ্ঞাসা করবে না। কুত্তায় আমি খুব এই বাংলাটাই বললাম, কুকুরও বললাম না, কুত্তা এদেরকে জিজ্ঞাসা করবে না। যারা এখনো স্লোগান দেয় দাঁড়ায়া, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এত বড় দুঃসাহস দুষ্কর্ম করার জন্য, মুক্তিযুদ্ধকে অপমানিত করার জন্য যারা করে, তারা চক্রান্ত করতে পারে না। একটা হত্যাকাণ্ড করে ইলেকশনকে পিছানোর জন্য, বিএনপির উপরে দোষ দেওয়ার জন্য। আমি আপনাকে বলি, এই যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই হত্যাকাণ্ডটা দুর্ভাগ্যজনক, নিষ্ঠুর এবং দেখা যায় না, মধ্যযুগীয় বর্বরতার মাধ্যমে হত্যা করা হয়েছে। এখানে তারেক রহমানের ব্যক্তিগত বলেন আর বিএনপির রাজনৈতিক কতটুকু এখানে সংশ্লিষ্টতা আছে, কিন্তু এরপরও যেভাবে তারেক রহমান সাহেবের নামে স্লোগান হয়েছে, এরা নাকি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ে, জিপিএ 55 না পাইলে কোনো সন্তান ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না। তাদের উপরে আমরা কত ভবিষ্যৎ স্বপ্ন দেখি, আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে আসবে। সেই ছেলে যখন 1 2 3 4 করে তারেক রহমানের নামে স্লোগান দেয় যে বাংলাটাও আমি বলতে পারবো না, তখন আমার মনে হয় এই দেখ জাহান্নামে চলে যাক। আমি যখন দেখি ইসলামের নামে ইসলামী ছাত্র শিবির, হায় হায়, এরা নাকি বেহেশতের টিকিট বিক্রি করে, এবং ওই যে রাজাকার বৈশা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর হয়ে এটারে একটা মাদ্রাসা বানাইছে, এইটারও বিচার একদিন হবে। তারা যখন স্লোগান দেয় বেশিভাবে বিএনপির নামে ছাত্রদল, যুবদল এবং তারেক রহমানের নামে, কত রাজনীতি করলাম, 62-তে স্লোগান দিলাম, 64-তে দিলাম, 66-তে দিলাম, 69-এ 71-এ দিলাম। এরশাদ বিরোধী আন্দোলন তো আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম এবং আমি প্রধান ব্যক্তি ছিলাম এরশাদ বিরোধী। আমি দাবি করছি আমি প্রধান ব্যক্তি ছিলাম। 14ই ফেব্রুয়ারির 83 সনের যে আন্দোলনটা, যেখানে মোহাম্মদ জান চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কোনো গণতন্ত্র ছিল না, মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর এরশাদ, মোহাম্মদ জান চৌধুরী, সেই জেনারেল আব্দুর রহমানরা আছে, সেইখানে বুক পাইতে দাঁড়াইছি, 7 জন মারা গেছে, সেলিম, জয়নাল জাফর, দীপালি সাহারা মারা গেছে। আমাদের মুখ দিয়ে তো এই ধরনের কুৎসিত স্লোগান আসে না। এরা না ইসলাম করবে, এরা না ইসলামের জন্য জীবন দিবে, এবং ইসলাম নাকি দেশে খুব মহান, হ্যাঁ ইসলামিক সংবিধান খুব মহান হবে। তাহলে ফজলুর রহমানকে যেভাবে বকাবকি করে ইসলামের নামে, এই যে একটা আলবদরের বাচ্চা, ওরে আমি আলবদরের বাচ্চা কই, অনেকে আমারে বলছে ওর বাপ নাকি আলবদর আছিল, ওই যে ডক্টর কি হক, আগে কইতো আমি বিএনপির কেন্দ্রীয় নেতা, মালয়েশিয়ায় থাকতো। 7 দিন আগে আবার দেখলাম ও জামাত থেকে নমিনেশন নিছে ঝালকাঠিতে। আপনারা কি জানেন নাকি? দেখছেন তো তার নামটা, ওই সব লোকেরা।
এখন এই যে ষড়যন্ত্র চলছে, আপনি কি নিয়ে ষড়যন্ত্র আসলে চলছে, মূল টার্গেটটা কি?
আমার এই যে ষড়যন্ত্র রয়েছে ইলেকশন যাতে না হয়, ইলেকশনটা হইলে পরে বিএনপি জনগণের সমর্থন নিয়ে যত বিএনপির নামে দুর্নাম ছড়ানো হোক, বিএনপি আসবে, মেজরিটি পাবে এবং অনেক বেশি মেজরিটি,
আচ্ছা, আমি আসবো আপনার কাছে, আসবো আমি জনাব এম
কাজে এটা একটা ষড়যন্ত্র চলছে ইলেকশন না করার জন্য।
এ আজিজ আপনার কাছে আসতে চাই। আসলে কিসের রাজনীতি চলছে? নির্বাচন, হত্যাকাণ্ড, একটি হত্যাকাণ্ড এবং পিয়ার পদ্ধতি, এগুলো নিয়ে কি রাজনীতি এখন আবর্তিত হচ্ছে?
না, এই হত্যাকাণ্ডগুলো হলো উপলক্ষ ইলেকশনটাকে না করা, নিদেন পক্ষে অনেক দীর্ঘায়িত করা। কারণ এখন কিন্তু ইউনূস সাহেব তো ক্ষমতায় আছে, ইউনূস সাহেবের নামে কিন্তু জামাত এবং এনসিপি দুইটা পার্টি ফুল ক্ষমতায় আছে, এবং জামাতের কাছ থেকে এখন কিন্তু ওই যে মোল্লা মুন্সিদের পার্টিগুলো সবাই ভাগ নিচ্ছে, এরাই এখন ক্ষমতায় এই দেশে। ইউনূস সাহেব এবং ওই যে ধর্ম ব্যবসায়ী রাজনৈতিক দল under the leadership of Jamaat, এটা দীর্ঘস্থায়ী করলে এরা মজা আছে, যে দুর্নামও হইল না, কিন্তু ব্যাংকও তারা লুট করতে পারলো। এরা চাকরি বাকরি যেখানে আছে এক একটা চাকরি সচিব বদল করতে, এক একটা এডিশনাল সচিব বদল করতে, একজন ডিসি বদল করতে, ইউনো লেভেল পর্যন্ত হস্তক্ষেপ করতে পারলো, এদের মতো করে দেশ চালাইতে পারলো, টাকা পয়সা পকেটে আসলো, যেটা কোনোদিন এই দেশে ছিল না। এইসব ছেলে পেলেরা মিলে আর জামাত এই শিবির টিবিরেরা মিলে টিলে এই কাজগুলো করতেছে, এরা ক্ষমতায় আছে, কাজে এরা ইলেকশনটা দিতে চায় না, যদি কারণ এরা জানে ইলেকশনটা দিলে এরা অস্তিত্বহীন হয়ে যাবে, কাজে ইলেকশনটাকে দীর্ঘায়িত করার জন্য চক্রান্ত করতেছে। এই চক্রান্তের পিছনে মূল কাজটা হলো তাদের মূল কাজ, মূল চিন্তা, মূল টার্গেট,
কাদের সেটি?
এটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দেওয়া, ৭১কে ধ্বংস করে দেওয়া। এটা যদি বিএনপি এখন না বুঝে তাহলে এই দেশের মানুষের কপালে খারাপ আছে। এদের কথা হলে যে আগামী দিনে যে ফাইটটা হবে এই দেশে, এটা ইলেকশন হবে কি হবে না সেই ফাইটটা হবে বাই প্রোডাক্ট, কিন্তু মূল প্রোডাক্টটা হলো এই দেশে মুক্তিযুদ্ধের যে ৭১-এ হয়েছিল সেইটা থাকবে কি থাকবে না, নাকি ৪৭ এবং ২৪ রিয়েল মুক্তিযুদ্ধ হবে। কারণ আমরা এখনই দেখতেছি ২৪-এর শহীদ যারা, তাদেরকে আমি অশ্রদ্ধা করি না, তাদেরকে ৭১-এর শহীদদের ১০ গুণ উপরে স্থান দেওয়া হয়েছে, তাদের নামে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু স্ট্যাচু করা হচ্ছে, স্ট্যাচু না, বিভিন্ন স্মৃতিস্তম্ভ টম্ব কইরা টুইরা তাদেরকে বাড়ি ঘর দিয়া, এবং যারা এই যে সত্য মিথ্যায় মিলায় বলে হাজারো হাজার আহত হয়েছে এবং নেতৃত্ব দিছে, এই যে ২৪কে কেন্দ্র করে একদল লোকের যে তামাশা শুরু হয়েছে, এটা তামাশা বলবো আমি। এই তামাশার মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে। মুক্তিযোদ্ধা মন্ত্রী কেন বৈশা থাকে, সে কেন তার দলকে জিজ্ঞাসা করে না যে ৭১-এর মুক্তিযোদ্ধার সমান সম্মানই কি এই ২৪-এর মুক্তিযোদ্ধাকে দিতে হবে? তা আপনারা যে মুক্তিযুদ্ধ কি মুক্তিযুদ্ধ হয়েছে? মুক্তিযুদ্ধ হইলে তো দুই পক্ষে যুদ্ধ হয়েছে, বিপ্লব হইলে তো দুই পক্ষে যুদ্ধ হইব। আমরা যে ৭১-এর বিপ্লব করছি বা মুক্তিযুদ্ধ করছি, দুই পক্ষে যুদ্ধ হয়েছে, ৩০ লাখ লোক মারা গেছে, পাঞ্জাবেরও হাজারে হাজারে মারা গেছে, যুদ্ধ হয়েছে। এখানে তাইলে বলতে হবে যে এখানে একটা যুদ্ধ হয়েছে, এখানে তাদের হাতে অস্ত্র ছিল, হাসিনা বাহিনীর কাছে অস্ত্র ছিল। হাসিনা বাহিনী যদি আমি পুলিশ মিলিটারি সবাইকে ধরে নিই, এইরকম যুদ্ধ কি হয়েছে? যে যুদ্ধ না হইলে দুই পক্ষে যুদ্ধ না হইলে বিপ্লব কি করে? এটা বলতে পারেন একটা গণ আন্দোলন হয়েছে। এই গণ আন্দোলনের ৫২ সন থেকে শুরু হয়েছে, ৬২, ৬৪, ৬৯, এবং সবচেয়ে বড় গণ আন্দোলন হয়েছে এরশাদের বিরুদ্ধে 9 বছর, কই এদেরকে তো এত করা হয় না। এরশাদ, এমনকি আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, এরশাদ যখন ফল করলো, এরশাদের চেয়ে এইরকম মানে এত মানে অসহায় মানুষ কেউ ছিল না। কিন্তু এরশাদের দল, এরশাদ শুধু নিজে একবার জেলে গেল, সেটা 7 বছর থাকুক, 5 বছর 3 বছর থাকুক, কিন্তু জেলে গিয়েও কিন্তু তিন তিনবার সে ইলেকশন করতে পারলো এবং প্রত্যেকবার এই 5টা সিট থেকে এরশাদ পাস করতে পারলো। কেউ কিন্তু বললো না এরশাদ স্বৈরাচার, কাজে সে ইলেকশন করতে পারবে না। এমনকি যে এরশাদের দল 9 বছর মানুষকে অত্যাচার করলো, যে অত্যাচারে আমি বলবো শত শত লোক নিহত হলো, এরশাদের সময় সবচেয়ে ক্রিমিনালিজম হয়েছে, রাজনীতি ক্রিমিনাল চার্চে, সেই এরশাদের দলকে কি বন্ধ করা হয়েছিল? বাকি এরশাদের দলের এমনকি 91 সনে এরশাদের দলকে জাতীয় পার্টিকে ইলেকশন করতে দেওয়া হয়েছে এবং তারা 30টার উপরে সিট পাইছিল, এখন পর্যন্ত তারা ইলেকশন করছে। কিন্তু 24কে নিয়ে যা ঘটছে এটা তো ভিন্ন পরিকল্পনা। আজকে তো খুব বলতে মানুষ বলবে একদিন যে 24টা কিন্তু 24 কোনো ওই ফ্যাসিস্টকে বা স্বৈরাচারীকে তাড়ানোর জন্য নির্দিষ্ট কোনো আন্দোলন না, এটার পিছনে অনেক কারিগরি আছে এবং সেই কারিগরি জাতীয় এবং আন্তর্জাতিক। সেই আন্তর্জাতিক কারিগর যারা এখন সেন্ট মার্টিন দ্বীপ চায়, যারা এখন করিডোর চায়, যারা এখন চট্টগ্রাম বন্দর চায়, আর কারিগরদের যারা এখানে গোলাম যারা, তারা এখন রাষ্ট্র ক্ষমতায় বসে আছে। তারা এইসব নিয়ে চক্রান্ত করে দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশকে এইরকম অস্থিরতার মধ্যে থাইকা এইটাকে আফগানিস্তান, লিবিয়া এবং সিরিয়া বানাইতে চায়। তাদের স্বপ্ন হইল আল কায়দা, তাদের স্বপ্ন হইল হিজবুত তাহরির, তাদের স্বপ্ন হইল লস্করে তৈবা। আজকেও দেখলাম লস্করে তৈবার এক হারামজাদা পাকিস্তান থেকে বক্তৃতা করতেছে এবং সে বলছে যে বাংলাদেশ আর কোনোদিন ও ৭১-এ ফিরে যায়। এই আজকে আমি দেখছি, আজকে আমার ইউটিউব আমি আপনাকে দেখাইতে পারি, সে নিজে বক্তৃতা, কোনোদিন ৭১-এ ফিরে যাব না, সেই পথ আমরা বন্ধ করে দিছি, এখন বাংলাদেশ পাকিস্তানের পথে চলবে।
ধন্যবাদ। আমি একটু জনাব এম আজিজ আপনার কাছে আসি।
কাজেই এখন যুদ্ধটা হইতেছে, মূল যুদ্ধটা হবে আগামীতে ৭১। মুক্তিযুদ্ধ ঠিক ছিল কি ছিল না, মুক্তিযুদ্ধের পক্ষে যারা থাকবে তারা এক পক্ষ থাকবে, আর বিপক্ষে জামাতের নেতৃত্বে যারা থাকবে তারা থাকবে।
জি, ধন্যবাদ। ক্ষমতার ভাগ বাটোয়ারা ছাড়া সংস্কারে তাদের সমর্থন নেই, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কথাটি বলেছিলেন বেশ কয়েকদিন আগেই। আসলে এই যে আমরা অস্থির পরিস্থিতির কথা বলছেন, সেই জায়গা থেকে উত্তরণের উপায় কি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নেয়ার ক্ষেত্রে?
আমি এই কথাটা আপনাকে বলবো, কারণ আমি মুক্তিযোদ্ধা, এই দেশটার প্রতি আমার মায়া অনেক বেশি, সবারই আছে মায়া, এই দেশটার প্রতি দায়িত্ববোধ সহ, কিন্তু আমি মুক্তিযোদ্ধা, আমার এখন মৃত্যুর সময় এসে গেছে, ৭৮ বছর বয়স আমার। আমি সত্য কথাগুলাই বলে যাব।
আমি কিন্তু ওই ছোটবেলায় যখন পড়তাম, ওয়ানে পড়তাম, তখন চাচা একটা স্কুল করছিল, বাঙ্গা ঘরের মধ্যে পড়ে বৈশা পড়তাম, কারণ আমার প্রাইমারি স্কুল ছিল 1.5 মাইল দূরে, বর্ষাকালে যাওয়া যেত না। চাচা আমাকে একটা কথা বলতো, দুইটা কথা বলতো সুন্দর করে, অমানুষ মানুষ হয় না, শুধুই পিনলেই জামা জোড়া, সোনার জিঞ্জির মুখে দিলেই গাদা হয় না ঘোড়া। এটা হলো আমার চাচার কথা। আরেকটা কথা শেখাইছিল আরো পরে, শিলা যদি ভাসে জলে দেখে কোনো জন, উচিত গোপন রাখা তার আজীবন। শিলা জলে ভাসতেছে, আপনি দেখছেন এটা বলবেন না, কারণ আপনাকে তখন মিথ্যাবাদী বলবে, আপনি দুইটা প্রবলেমে পড়বেন। এখন আমি কিন্তু শিলা জলে ভাসে আমি দেখছি এই কথাটা কইতেছি। আমি কিন্তু চাইছিলাম না যে জামাতে ইসলাম ওই যে অমানুষ মানুষ হয় না, পিনলে জামা জোড়া, সোনার জিঞ্জির মুখে দিলেই গাদা হয় না গোড়া, জামাত ইসলামের মনের মধ্যে হইল পাকিস্তান, জামাত ইসলামের আদর্শের মধ্যে হইল সাম্প্রদায়িকতা। সেইটা 1941 সনে তাদের মওদুদি সৃষ্টি হওয়ার পর থেকে এটা চলে আইছে। পাকিস্তানের আন্দোলন তারা করতে পারে না, বিরুদ্ধে ছিল, বাংলাদেশের আন্দোলনে তারা বিরুদ্ধে ছিল। বাংলাদেশের আন্দোলনে তারা শত শত বুদ্ধিজীবীকে হত্যা করছিল। আমার কথাটা একটু আপনি শুনবেন। এবং তাদের অপরাধের বিচারটা সঠিকভাবে হয় নাই একটা বোকা মানুষের জন্য, একটা সরল মানুষের জন্য, একটা হৃদয়বান মানুষের জন্য। সেই হৃদয়বান মানুষটার নাম হইল শেখ মুজিবুর রহমান। উনি বলছিলেন আমি কারে মারবো, আচ্ছা মাফ করে দিলাম। কথাটা খুব বোঝা। এই সুযোগে তারা বাইচা সৌদি আরব থেকে দৌড়িয়া সব জায়গাতে গোলাম আজমের নেতৃত্বে বাংলাদেশের বিরুদ্ধে বলছে। যা হোক সেটা অন্য কথা। এইবার আমি মনে করছিলাম যে 5ই আগস্ট যখন ঘটে গেছে, আমি তখন বুঝি না তো, আমি তো ক্ষেতের আইল থেকে আইছি, কৃষকের ছেলে আমি সাধারণ ঘরের কৃষকের ছেলে, আমি তো বেকল মানুষ, ল্যাম্পবাতি দিয়ে লেখাপড়া, কুপি বাতি দিয়ে লেখাপড়া করছি। আমি মনে করছিলাম জামাত বোধহয় এবার ঠিক হয়ে যাবে এবং সুন্দরভাবে তারা রাজনীতি করিয়া মানুষের ভোটের আশায় তারা সামনে আগাবে। ওইসব প্রশ্নটা ৭১কে তারা বলবে যে না, ৭১-এ যা হয়ে গেছে, আমাদের পূর্বপুরুষরা যা হয়ে গেছে, we are sorry, এটা আমাদের পূর্বপুরুষদের ভুল ছিল, আপনারা আমাদেরকে এই নজরে দেখেন না, আমরা এখন গণতন্ত্রের মাধ্যমে এই দেশ আমরা সবাই মিলেমিশে চালাবো। আমার এটা ধারণা ছিল। কিন্তু পরবর্তী সময় দেখলাম সোনার জিঞ্জির মুখে দিলেই গাদা হয় না ঘোড়া। তারা সেই জিনিসটাকে ভুলতে পারে না। ৭১-এর প্রতিশোধ নেওয়ার মানুষে তারা আজকে পর্যন্ত গত 10 মাস সমস্ত কাজগুলো করে গেছে এবং সব জায়গাতে এমন একটা অবস্থা করছে, তাদের কাছে সমস্ত ব্যাংকগুলো আছে, তাদের কাছে সমস্ত অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো আছে, তাদের কাছে সমস্ত হসপিটাল, প্রাইভেট হসপিটালগুলো আছে, এমনকি সরকারি হসপিটালের সমস্ত প্রশাসন এখন তাদের হাতে, ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের হাতে। এক রাজাকার হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, ও রাজাকারের ছেলে, ও ঢাকা ইউনিভার্সিটিতে বানাইছে একটা মাদ্রাসা, কালকে রাত্র 3টা পর্যন্ত মেয়েদেরকে দিয়ে সে গিয়ে স্টেজে উঠছে আগে, আর ওইখানে স্লোগান হয়েছে সজীবের নেতৃত্বে, প্রথম স্লোগানটা দিছে সজীব, ওই যে কি উপদেষ্টা সে দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
সজীব ভুঁইয়া।
অবশ্য পরে খুব ক্ষীণ কণ্ঠে একবার দেখছে যে কাজটা খুব, আমি সব শুনছি, কাজটা খুব অসুন্দর, পরে বলছে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার, এটা আর বলে না। তো এই যে এই আজকের প্রেক্ষাপটে জামাত এই কাজটা করছে। লালবাগের হত্যাকাণ্ডের পর একটা ছেলে হত্যা হয়েছে, জিয়াউর রহমান সাহেব মারা গেছে 45 বছর 43 বছর আগে, তার অপরাধ কি? তার নামে বিশ্বের স্লোগান দিয়ে তার পোস্টার পোড়াইয়া তার গায়ে পা দিতে হবে কেন? তারেক রহমানের নামে যে বিশ্বের স্লোগান দিয়ে, তাইলে বোঝা গেল যে এদের চরিত্র ঠিক হয় নাই, সমস্ত কাজটা জামাত ইসলাম করাইছে। এটা যদি না করে, আবার এখন যখন রাজপথে নেমে সবাই স্লোগান দিচ্ছে এই আলবদর রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এখন আবার গলার মধ্যে এসে পড়ছে, আমাদেরকে চিনে ফেলছে বিএনপি, আবার অত স্লোগান দেয় আলবদর রাজাকার, এখন তো আর আমি চাচাতো ভাই পামু না, আমাদেরকে বাঁচানোর কেউ নাই। কাল দিন পরে পরশু দিনই দেখবেন জামাতের আমির মাপ চাইবো, আমি কইলাম, আর নাইলে কইব আমরা ভুল করে ফেলছি, বা এখন আবার সবাই মিলে দেখা যা এটা ভুল বুঝাবো, এটা আবার কইব। আবার সেই সাপ গর্তের ভিতর থেকে বাইরে যখনই সুযোগ পাইবে তখনই সুবল দেওয়ার চেষ্টা করবে, কারণ তারা তো বাংলাদেশ মানে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না।
শেষ করতে হবে। যে উত্তরণের উপায় কি এই অস্থিরতার?
উত্তরণের উপায় হইল, তারা যদি বাংলাদেশ মানে, সবার সামনে কাউন্সিল ডেকে বলতে হবে আমরা বাংলাদেশ মানি, আমাদের ৭১ ভুল ছিল, আসেন আমরা গণতন্ত্রের মাধ্যমে, আমরা চাই ইসলামিক শাসন, আমরা চাই কোরআনিক শাসন, আমার কোনো আপত্তি নেই, তাদেরকে সেলুট, মৌলানা সাহেবদেরকে সেলুট, ভোট করেন। মানুষ যদি কোরআনিক শাসন চায়, কোরআন যদি সঙ্গে আপনারা করেন, কিন্তু ভোট নিয়ে করেন, আপনারা এইসব করতেছেন কি? 5% ভোট পাইবেন না, 75% পাওয়ার দেখান মোল্লা মুন্সিরা।